কোন দেশের স্বপ্ন নয় রে, এটাই জন্মভূমি, আমি একাই rajkumar.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লি টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, মন্দের ভালো ঈদ পার করছে ঢালিউড। এবার ঈদুল ফিতরে মুক্তির তালিকায় ছিল ১৪টি সিনেমা, সবশেষ হলে উঠেছে ১১টি। অতীতে দেখা যায়নি এমন, তবে প্রেক্ষাগৃহে সুবিধা করতে পারেনি অধিকাংশ সিনেমা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। এবারও প্রেক্ষাগৃহে দর্শক চাহিদায় এগিয়ে রয়েছে shakib khan অভিনীত সিনেমা rajkumar. অন্যদিকে দর্শক খরায় পড়েছে ঈদে মুক্তি পাওয়া বেশ কয়েকটি সিনেমা, ফলে যা হওয়ার তাই হয়েছে। মুক্তির তৃতীয় দিনে নামিয়ে দেওয়া হয়েছে গ্রিন কার্ড আর আহারে জীবন সিনেমা দুটি, আর পঞ্চম দিনে সিনেপ্লেক্স থেকে নেমেছে মেঘনা কন্যা সিনেমাটি। ঈদের তৃতীয় দিন থেকে সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় মেঘনা কন্যার দুটি, গ্রিন কার্ডের দুটি এবং আহারে জীবন সিনেমার তিনটি করে শো চলছিল। তবে দর্শক খরায় সিনেমাগুলোর প্রদর্শনী বন্ধ করা হয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটির জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ। মঙ্গলবার দুপুরে গণমাধ্যমকে মেজবাউদ্দিন আহমেদ বলেছেন, তিনটি সিনেমার শো বন্ধ করতে আমরা বাধ্য হয়েছি। আসলে দর্শক না থাকলে, সেল না থাকলে শো দিয়ে লাভ নেই, আমাদের তো খরচটাই উঠছে না। তাই দর্শকের চাহিদা না থাকায় আমরা তিনটি সিনেমার শো বন্ধ করে দিয়েছি। দর্শক চাহিদায় কোন সিনেমাগুলো আছে এমন প্রশ্নের উত্তরে মেজবা জানিয়েছেন, সিনেপ্লেক্সে দর্শক আগ্রহের শীর্ষে রয়েছে rajkumar, ভালো অবস্থানে আছে ওমর, সন্তোষজনক জিন ২। দেয়ালের দেশ সিনেমাটিকে আমরা সর্বোচ্চ শো দিয়েছিলাম, কিন্তু আশানুরূপ ফল পেলাম না। হয়তো এটির শো কমে যেতে পারে। ঈদের সিনেমাগুলোর মধ্যে এগিয়ে shakib khan অভিনীত rajkumar. সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সেও দাপট দেখাচ্ছে এই সিনেমাটি। সিনেপ্লেক্সের ১৩টি শো পেয়েছিল এই সিনেমা, এখন চলছে ১৭টি শো। দর্শক আছে কিন্তু খুব বেশি নেই। প্রিয়তমার সময় যে দর্শক দেখেছিলাম সেটা এখন পাচ্ছি না। আমি তো আরও বেশি দর্শক আশা করেছিলাম। দেখা যাক মানুষজন ঢাকা আসছে কিনা। দ্বিতীয় তৃতীয় সপ্তাহের অপেক্ষায় রয়েছি আমরা। এছাড়া ভালো অবস্থানে আছে শরীফুল রাজ অভিনীত ওমর সিনেমাটি। দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে সিনেমাটি নিয়ে। অন্যদিকে সন্তোষজনক অবস্থানে রয়েছে জিন ২। সিনেমাটি নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন প্রযোজক আব্দুল আজিজ। ঈদের চতুর্থ দিন এবং পঞ্চম দিনে এই সিনেমার দর্শক সংখ্যা ছিল উল্লেখ করার মতো। সিনেমাটির দর্শক সংখ্যা আরও বাড়তে পারে বলে আশা করছেন নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম। দর্শক, মায়া দা লাভ সোনার চর চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। দর্শক মহলে প্রশংসা পাওয়া লিপস্টিক সিনেমাটি আশা জাগাচ্ছে। দ্বিতীয় সপ্তাহে আদর ও পূজা অভিনীত এই সিনেমার হল সংখ্যা বাড়তে পারে বলে জানা গেছে। তবে এক ঈদে এতগুলো সিনেমা মুক্তির খেসারত দিচ্ছেন হল মালিকেরা। তাদের ভাষ্য, এতগুলো সিনেমা মুক্তি না দিলে ব্যবসা ভালো হতো, তাতে প্রযোজক থেকে শুরু করে হল মালিকদের মুখে হাসি ফুটতে পারত। এতগুলো সিনেমা মুক্তি দিয়ে অসুস্থ প্রতিযোগিতায় নামার ব্যবসায় প্রভাব পড়েছে, যার রেশ থাকতে পারে আগামী ঈদ পর্যন্ত। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।